কবিতার শিরোনাম নীল কাফন, কবি পিএম Zahid. আমার শেষ শয্যার কালে নীল কাফনে মুড়িয়ে দিও, জীবন চলার পথে কষ্টই পাথেয়। কত নোনা জল ঝরালাম, জীবনাংশ খোয়ালাম, আমার শেষ বিদায়ে নোনা জল ফেলবে না কেউ। মিলিয়ে নিও তোমরা, মিলিয়ে নিও। কারো চোখে জল নেই, ওখানে সব বাধা পেরিয়ে নামবে প্রশান্তি। চাহনিতে স্পষ্ট নির্বিঘ্ন প্রেম পরশ, কাউকে খুঁজে পাবে না। অশ্রু ভেজা চোখ, কান্নার অভিনয় মুখ। মিলিয়ে নিও কথাটি, মিলিয়ে নিও। কিন্তু কাঁদবে, নিশ্চয়ই কাঁদবে। আমার চিরতরে চোখ বুজিবার কথা শুনে নিশ্চয়ই কাঁদবে বন্নি। শুধু এটুকু মনে রেখো, নোনা জলটুকু যেন মাটিতে না পড়ে, আতর করে নীল কাফনে ছিটিয়ে দিও। আমার শেষ বিদায়ের কালে নীল কাফনে মুড়িয়ে দিও।